রাধে রাধে বন্ধুরা, আজকে আমি পাঠ করব গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। আমি এর আগে পাঠ করেছিলাম দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়টা আমি পাঠ করিনি, এই কারণে পাঠ করিনি। প্রথম অধ্যায়টা যদি আমি পাঠ করি তো প্রথম অধ্যায়ে রয়েছে যে অর্জুনের বিলাপ, অর্জুন বিলাপ করছিল যুদ্ধ করবে না, তার জন্যে মহাভারতের পুরো কাহিনীটা জানার প্রয়োজন আছে, তবেই প্রথম অধ্যায়টা বুঝতে সমর্থ হবে। সেই জন্য প্রথম অধ্যায়টা আমি স্কিপ করে গেছি। প্রথম অধ্যায়টা পাঠ করব, আগে মহাভারতের কাহিনীটা তুলে আনবো, তারপরে আমি প্রথম অধ্যায়টা পাঠ করব। তো এরপরে আমি পাঠ করেছিলাম দ্বিতীয় অধ্যায়, সেইখানে আমি আত্মা সম্পর্কে যে বিষয়গুলো ছিল সেগুলো তুলে ধরেছি। আজকে আমি পাঠ করব তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শুরু করছি তৃতীয় অধ্যায়। এখন তো আমি সারসংক্ষেপে পাঠ করছি ভিডিওটা ছোট করবার জন্যে। এরপরে আমি প্রত্যেকটা অধ্যায় ডিটেলস প্রত্যেকটা এক একটা করে শ্লোকের বাংলাতে তুলে তুলে পাঠ করব। এখন আমি সারসংক্ষেপে পাঠ করছি। তৃতীয় অধ্যায়ে তৃতীয় পাণ্ডব, তৃতীয় পাণ্ডব মানে অর্জুনের কথা বলা হচ্ছে। অর্জুন বুঝিলেন একদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম। হুম একদিকে শ্রীকৃষ্ণ ব্রহ্মজ্ঞানের যে জ্ঞান দিচ্ছিলেন, ব্রহ্মজ্ঞানের যে কথা বোঝাচ্ছিলেন, আর অন্যদিকে নিষ্কাম কর্ম করার কথা বলছেন। তিনি এই দুটি শুনে বিভ্রান্ত হয়ে পড়লেন যে জ্ঞানপথ না এই নিষ্কাম কর্মের পথ, কোনটা শ্রেয় এই ব্যাপারে। তখন তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। উক্ত বেদে এই দুটি পথের সন্ধান বর্ণিত হইয়াছে, একটি জ্ঞান, অপরটি নিষ্কাম কর্মের পথ। যাহারা আজীবন ব্রহ্মচর্যে ব্রতী তাহারাই এই জ্ঞান পথের অধিকারী। ইহাতে কঠোর যোগ সাধনার প্রয়োজন। অতি অল্প লোকেরই এই দুঃসহ দুরহ সাধনার সিদ্ধি লাভ করে। সে কারণে সাধারণ গৃহীদের গৃহীদের পক্ষে নিষ্কাম কর্মের পথ গমনই শ্রেয়। মানে জ্ঞানযোগের পথটা একটু কঠিন, নিষ্কাম কর্মের পথটা যতটা সহজ সরল, জ্ঞান পথটা কঠিন। নিষ্কাম কর্ম মানে কর্মটা আমাদেরকে করে যেতে হবে, সেখানে কর্মে আমাদের অধিকার রয়েছে, ফলে আমাদের অধিকার নেই। কেন? আমরা যা কর্ম করছি, কর্মটা আমরা কিভাবে করব, কতটা আমরা লক্ষ্যটা, কর্মের লক্ষ্যটা কতটা শুভ, মানে শুভ পথে রাখবো, চালিত করব, কর্মটা কি অনুযায়ী করব, এইটা আমাদের হাতে অবশ্যই থাকে। কিন্তু সেই কর্মের ফলটা যে কি হবে সেটা আমাদের হাতে নেই। এই জন্যে ভগবান বলেছেন, কর্মে অধিকার তোমার রয়েছে, ফলের অধিকার তোমার নেই। তো তুমি নিষ্কাম কর্ম করে যাও, লক্ষ্য স্থির করো আর নিষ্কাম কর্ম করো, মানুষের হিতার্থে কর্ম করো, শুভ কর্ম করো, আর সব কিছু ভগবানকে অর্পণ করে, মানে সব চিন্তা ভাবনা ভগবানের চরণে রেখে ভগবানের দিকে কর্ম করাটাই শ্রেয়। তো এইভাবে কর্ম করতে বলেছে, নিষ্কাম কর্ম, চিন্তা ভাবনা ভগবানের দিকে রেখে, যেন আমি সব কর্মই করছি, এই পৃথিবীতে জন্ম নিয়েছি, সেটা আমাকে ভগবান জন্ম দিয়েছে এবং সেখানে এসে কিছু ভালো কর্ম করতে হবে, আমি তার দাস নিজেকে মনে করতে হবে, আমি তার দাস, তিনি আমাকে এই পরিস্থিতিতে এই জায়গাতে রেখেছে, এই আমার সামনে যতগুলো কর্ম রয়েছে সেই কর্মগুলো তিনি আমাকে দিয়েছে, এই কর্মগুলো তার কর্ম বলে কর্মগুলো করে যেতে হবে, সেখানে কোনো ফলের আশা রাখা যাবে না। এইভাবে কর্ম করাটাই হচ্ছে নিষ্কাম কর্ম। তো নিষ্কাম কর্ম পথটাই জ্ঞান পথের থেকে শ্রেয় সাধারণ গৃহীদের জন্যে। জ্ঞান পথের হ্যাঁ, জ্ঞান তো অবশ্যই প্রয়োজন আছে, জ্ঞান ছাড়া কোনো কিছুই সম্ভব না। কিন্তু শুধু জ্ঞান পথের অধিকারী হয়ে আমরা ব্রহ্মকে লাভ করতে পারবো না, কারণ জ্ঞান পথের যে রাস্তাটা সেটা অত্যন্ত একটু কঠিন, অনেকটাই কঠিন, কর্মপথ থেকে অবশ্যই কঠিন। সে কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম পথে গমনই শ্রেয়। নিষ্কাম কর্মে নিষ্কাম কর্মে মন পবিত্র হয়। যদি আমরা নিষ্কাম কর্ম করি তো নিজের মন থেকে একটা অবশ্যই ইয়ে আসবে যে আমি সত্যের পথে চলছি, আমি কি এমনভাবে কর্ম করছি যে কর্মের ফলাফল মানে সেই কর্মে লাভ হবে কি লোকসান হবে, এই রকম লোভ নিয়ে কর্ম করছি না। নিজের মন থেকে একটা আত্মবল বৃদ্ধি হবে, মন পবিত্র হবে। মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হয়ে যাবে। যাহারা নিষ্কাম কর্মী তাহাদিগকে সর্বদা স্মরণ রাখা উচিত যে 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 কার্যে ব্রতী তাহা তাহার নিজের কর্ম নয়, শ্রী ভগবানের কাজ। মানে যে কথাটা আমি একটু আগে বললাম যে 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 কর্মে ব্রতী সেগুলো তার নিজের কর্ম নয়, শ্রী ভগবানের কাজ। সেই কথাটা গীতাতেও বলেছে।
সে শুধু তাহার প্রতিনিধি হয়ে কর্ম সম্পন্ন করিতেছে। সেই জন্যে শ্রীকৃষ্ণ অর্জুনকে অনাসক্তভাবে কর্তব্য পালনের কথা বলিলেন। জয় পরাজয় হিংসা হত্যার কথা তুমি কথা ভুলিয়া যুদ্ধ করিবে। মানে জয় পরাজয় হিংসা, তাদের মধ্যে যেসব হিংসা রয়েছে এইসব তুমি ভুলিয়ে যাও। যুদ্ধে জয় পরাজয় সব ভুলিয়ে যাও, তুমি নিষ্কামভাবে যুদ্ধ করো, নিষ্কামভাবে কর্ম করার কথা বলেছে, অর্জুনকে উপদেশ দিয়েছে। যেহেতু তুমি ক্ষত্রিয় ক্ষত্রিয় তাই ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ, তাই যুদ্ধ করার কথা বলেছেন। যে সকল ব্যক্তিদের নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে নিজের ধর্ম ত্যাগ করে, সে সকল ব্যক্তিরা ব্যক্তি নিজের সুখ নিজ ধর্ম মানে যারা নিজ নিজ ধর্ম ত্যাগ করে তাহারা ঘোরতর পাপী। হুম নিজের ধর্ম যদি অল্প কিছু কিঞ্চিত কোনো কিছু খারাপও থাকে, তবুও নিজের ধর্মটা বরণ করা উচিত, পরধর্ম গ্রহণ করা উচিত নয়। নিজ ধর্মে মৃত্যু শ্রেয়, পরধর্ম অতি ভয়াবহ। শ্রীকৃষ্ণের কথা শুনিয়া অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তোমার কথা কিছু বুঝি বুঝিয়াও বুঝিতে পারিতেছি না। শ্রীকৃষ্ণের এই সমস্ত কথাগুলো শুনিয়া অর্জুন বলিল, তোমার কথা কিছু তো বুঝিয়াও আবার বুঝিতেও পারিতেছি না। তখন শ্রীকৃষ্ণ বলিল, অগ্নি যেমন ধূমাচ্ছন্ন থাকে, মানে অগ্নি যেমন অগ্নিকে যেমন ধুমা ধোঁয়া যেমন অগ্নিকে অগ্নি দ্বারা ধোঁয়া আবৃত থাকে, যখন ধোঁয়া হয় তখন আগুন কিন্তু জ্বলে না। মানুষের জ্ঞানও সেই রূপ, রাগ দ্বেষ হিংসা রূপে ধূমার জালে সমাচ্ছন্ন থাকে। যেমন ধোঁয়া যেমন আগুনকে ঢেকে রাখে, ধোঁয়া থাকলে সেখানে আগুন জ্বলতে পারবে না, তেমনও মানুষের জ্ঞান আবৃত থাকে এই সব জিনিস দ্বারা, রাগ হিংসা দ্বেষ এই সমস্ত দ্বারা, লোভ এই সমস্ত দ্বারা মানুষ মানুষের জ্ঞানটাকেও আবৃত থাকে। যে মানুষের মধ্যে এই জিনিসগুলো আছে তাদের মধ্যে জ্ঞানটা আসতে পারে না, এই জিনিসগুলো দ্বারা জ্ঞান আবৃত থাকে। তাই তোমাকে বলিতেছি, তুমি হিংসা লোভ মোহকে দূরীভূত করিয়া অগ্রে নিজেকে চিনিয়া লও, তাহার পর তুমি সব বুঝিতে পারিবে। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিল, আগে তুমি তোমাকে চিনিয়ে লও, এই সমস্ত জিনিসগুলো ত্যাগ করো, লোভ হিংসা ক্রোধ কাম এই সমস্ত জিনিসগুলো জ্ঞানকে যেহেতু ঢেকে রাখে, এগুলোকে মন থেকে সরিয়ে দাও, সরিয়ে নিজেকে বুঝো বোঝো, তারপরে তুমি সব কিছু বুঝতে পারবে। এই ছিল দ্বিতীয় অধ্যায়ের সারসংক্ষেপ। এইসবের ডিটেলস আমি অবশ্যই পাঠ করব এবং তোমাদের সামনে তুলে আনবো। তো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করো যে কার কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই এর ডিটেলস ভিডিও আনবো, আর তাছাড়া সারসংক্ষেপ প্রত্যেকটা অধ্যায় করে আমি তোমাদের সামনে তুলে আনবো। আর ডিটেলস কারো যদি প্রয়োজন, মানে কেউ যদি চাও যে আমি ডিটেলস জানতে চাই প্রত্যেকটা শ্লোক এক একটা করে বাংলায় বিশ্লেষণ করে, তো আমি সেইভাবেই তোমাদের সামনে তুলে আনবো। তো রাধে রাধে বন্ধুরা, আজকে এ পর্যন্তই।